আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে ম্যাক্সপ্রো মাপস বিশ মিলিগ্রাম ট্যাবলেট। এটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে সেটি মূলত জানানোর চেষ্টা করব। ম্যাক্সপ্রো মাপস বিশ মিলিগ্রাম এবং চল্লিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এর মূল উপাদান রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম বিশ মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনাটা লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ঔষধ। এটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করা উত্তম। এক বক্সে সত্তরটি ট্যাবলেট থাকে। ইউনিট প্রাইস প্রতি পিস দশ টাকা, মোট দাম সাতশত টাকা। ক্রয় করার পূর্বে এই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা অবশ্যই দেখে কিনবেন। ফার্মাকোলজি মাপস হচ্ছে মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেম এর সংক্ষিপ্ত রূপ। তবে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এবং রিসার্চ এর দৃষ্টিকোণ থেকে বলা যায় modified release coated pellet pellets দ্বারা গঠিত ট্যাবলেটই হচ্ছে মাপস। মাপস একটি সর্বাধুনিক প্রযুক্তি যা একই সাথে ট্যাবলেট এবং ক্যাপসুল এর উপকারী দিকগুলো প্রদান করে। এখন আপনাদের জানাবো ম্যাক্সপ্রো মাপস বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কি কাজ করে, কোন কোন কাজ বিশেষভাবে করে থাকে। সেটি হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, সংক্ষেপে জিআরডি। এনএসএআইডি ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক এবং আলসারের ক্ষেত্রে এই ট্যাবলেটটি বেশ কার্যকর। হেলিকোব্যাক্টার পাইলোরি চিকিৎসার ক্ষেত্রেও বেশ কার্যকর। জলিঞ্জার এলিসন সিন্ড্রোম এবং ইডিওপ্যাথিক হাইপার সিক্রিয়েশন এর বেশ কার্যকর। হ্যালো বন্ধুরা, এটি মূলত সহজ করে বলতে গেলে গ্যাস্ট্রিক আলসারের জন্য বেশ কার্যকর। মাত্রা ও সেবন বিধি হচ্ছে, সেবন বিধি মুখে সেবনযোগ্য।
ইসোমিপ্রাজল মাপস ট্যাবলেটটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ট্যাবলেটটি চুষে অথবা কামড়ে খাওয়া উচিত নয়। যদি রোগীর ওষুধ গিলে খেতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটি আধা গ্লাস নন কার্বনেটেড পানিতে রাখুন, তারপর ট্যাবলেটটি গুলে যাওয়া পর্যন্ত পানি ঠিকমতো নাড়ুন। মিশ্রণটি সাথে সাথে অথবা তিরিশ মিনিটের মধ্যে খেতে হবে। মাপস ট্যাবলেট চুষে অথবা ভেঙে খাওয়া যাবে না। একটি বিষয় মনে রাখবেন, এই ওষুধটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কখন খেতে হবে, কয়টা খেতে হবে, এটা একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসক নির্ধারণ করে দেবেন। আপনার কোনো ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না। প্রতি নির্দেশনা: ইসোমিপ্রাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এর ব্যবহার পরিহার করা উচিত। সতর্কতা ও সাবধানতা: গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। ওষুধটি সংরক্ষণ: আলো থেকে দূরে শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ম্যাক্সপ্রো মাপস বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।